আমার আকাশ ছোট্টখানি, চাঁদও আমার ছোট, তারই মাঝে জোনাকিরা জ্বলে দেখো কত। আমার ছোট্ট ঘর, মাটির দেওয়াল, রুগ্ন খড়ের ছাউনি, জীর্ণ একখান মাদুর পেতে স্বপ্ন শুধুই বুনি। আকাশ আমার ঘরের চালা, চাঁদ যে আমার বাতি, দিনের শেষে বন্ধু তারাই আমার একলা ঘরের সাথী। বছর কয়েক আগে যখন হারাই আমার মাকে, স্বপ্ন ভেঙে পিঠ ঠেকেছে গভীর কালো রাতে। তুমি বললে ভয় পেও না, দুঃখ একার নয়, আমারও দেখো হারিয়েছে চাঁদ, কেমন করে রই। তুমি বললে এসো বন্ধু হই, খুঁজি চাঁদের আলো, দেখবে তুমি তারই মাঝে তোমার মাও যে আছে ভালো।